এক ফুলের মাঝে একদম নতুন ডিজাইন, রাউন্ড ডিজাইন, এক ফুলের মাঝে রাউন্ড ডিজাইন,
আচ্ছা দেখেন চমৎকার একটা কালারফুল এবং ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন এগুলো ফুলের মধ্যে। আচ্ছা অসাধারণ একটা কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে এগুলো।
অসাধারণ কালেকশন। এক ফুলের মাঝে গালিচা একটা ডিজাইন।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালারফুল ডিজাইন, এটা দেখেন এক ফুলের মধ্যে চমৎকার কালারফুল সুন্দর একটা ডিজাইন বিছানার_চাদর। এটা মানে যে দেখবে নেওয়ার জন্য এটা পাগল হয়ে যাবে। দেখেন এটা ফুলটা এমন ভাবে ফুটে রয়েছে, চমৎকার একটা কালারফুল ডিজাইন এটা দেখেন, এটা হচ্ছে এক ফুলের মধ্যে। এটাও দেখেন মানে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা হচ্ছে কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার_চাদর, মানে কমপ্লিট সেট এটা। এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো দেখতে পাচ্ছেন, ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, চমৎকার একটা কালেকশন এটা দেখেন। হচ্ছে এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন। এগুলো ভাই কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি এবং পাকিজা মোমটেক্সের, ঠিক আছে,
স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে একদম সব চয়েসফুল কালেকশন। এগুলো চমৎকার একটা কালেকশন এটা দেখেন হচ্ছে ক্রাম ডিজাইনের মধ্যে, এটা ফুলের ডিজাইনের মধ্যে। এগুলো আপনার এমনি অনেক সুন্দর দেখা যাবে, এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো চয়েসফুল এগুলো কালেকশন হবে। এগুলো চমৎকার কালারফুল দেখেন, এগুলো কালার গুলো দেখেন এবং মনে হয় ফুলগুলো একদম মনে হয় জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চমৎকার একটা কালারফুল ডিজাইন এটা দেখেন।
270 টাকার মাঝে বাটিক দিলে বাটিকের মাঝে কালেকশন।
তো দেখেন চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে বাটিক ডিজাইন এগুলো না ভাই? বাটিকের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার একটা ডিজাইন এটা দেখেন, এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে বাটিক কালেকশন এগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Shamim_Bangali, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার_চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার_চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আজকে দেখাবো আপনার এক ফুলের মাঝে ভালো ভালো কিছু কালেকশন এবং কমের মাঝে যারা নিতে চায় তাদের জন্য ভালো ভালো কিছু কালেকশন আছে এবং দামের মাঝে কিছু কালেকশন আছে। যারা নিতে চায় তারা আমার এদের এখানে পাইকারি ছিল এবং ভালো ভালো কালেকশন আছে, ঠিক আছে, আমরা ভালো ভালো ডিজাইন দেখে নিতে পারবো।
ভাই আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানায় আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার শোরুমটা যদি কেউ সরাসরি ভিজিট করতে চায়, ঠিক আছে, তাহলে আপনার রূপগঞ্জ গাউসিয়া আইসা, ঠিক আছে, সিটি মার্কেট, আপনার দেখা গেল মার্কেটে আইসা পাইতেছেন না, একটা জায়গায় কল দিলে আমি নিয়ে আসবো।
আচ্ছা, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ এসে মার্কেটের নিচে এসে আপনাকে ভিডিওতে দেওয়া নাম্বারে আপনার ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন।
রূপগঞ্জ হ্যাঁ রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো সমস্যা নাই। এবং আমার এখানে ভালো ভালো কালেকশন আছে এবং আমরা দামিতে কম দামি শুদ্ধ আপনি নিতে পারবেন।
আচ্ছা প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, অনলাইনে ভিডিও দেখে ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে অর্ডার করতে চান, তো ওনার ভিডিওতে ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার দেওয়া থাকবে, আপনার ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। ভাই প্রথমে কি কালেকশন দেখাবেন তাহলে ভাই?
প্রথম দেখো ভাই এক ফুলের মাঝে এক ফুলের কালেকশন, অসাধারণ কালেকশন।
আচ্ছা অসাধারণ একটা কালেকশন, এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন, এগুলো হচ্ছে এক ফুলের মধ্যে। এগুলো ভাই এগুলো সাইজ কত এগুলো হবে এগুলো ভাই?
এর সাইজ হবে ভাই 5 হাত 6 হাত, 7 ফিট বাই 9 ফিট, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ এগুলো। এগুলো কি রং কালার এবং প্রিন্ট যেরকম আছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ সেরকমই থাকবে, রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, একদম কিং সাইজের মধ্যে, সাথে কি বালিশের কাভার হবে কি?
হ্যাঁ, দুইটা মাথার বালিশ একটা bedsheet,
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
মানে কমপ্লিট সেট, দুইটা মাথার বালিশের কাভার কমপ্লিট সেলাই করা এবং হচ্ছে একটা কিং সাইজ বিছানার চাদর, মাত্র কত টাকা দিচ্ছেন?
660।
আচ্ছা, বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই। তো দেখেন এই যে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার।
এক ফুলের মাঝে গালিচা একটা ডিজাইন,
দেখেন চমৎকার একটা কালারফুল ডিজাইন এটা দেখেন। এগুলো ডিজাইনগুলো আপনারা যে দেখবেন সবারই চয়েস হবে এগুলো। এগুলো ভাই কয়টা কালার হবে এগুলো ভাই?
এটা কালার হবে দুইটা, কফি আর লাল।
আচ্ছা, এটা সাইজ কত হবে ভাই?
সাইজ হবে আপনার 5 হাত 6 হাত, 7 ফিট বাই 9 ফিট, একদম কিং, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে না ভাই? আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ একটা bedsheet, অনলি ওয়ান 660।
কত টাকা দিচ্ছেন ভাই? এটা কাভারগুলো দেখেন একটু ভাই।
এই যেটার কাপড় দেখেন,
এই যে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা। এক ফুলের মাঝে একদম নতুন ডিজাইন, রাউন্ড ডিজাইন।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালারফুল একটা ডিজাইন একটা দেখেন, এটা হচ্ছে সব হচ্ছে নতুন ডিজাইন এটা।
একদম নতুন ডিজাইন, এই সপ্তাহে নতুন আসছে।
এগুলো আপনারা যে দেখবেন এই নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যান ভাই। এগুলো প্রিন্ট এবং কালার যেরকম আছে সেম রকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, রং কোষ গ্যারান্টি।
আচ্ছা, এটা সাইজ কত এটা ভাই?
এটা সাইজ হবে আপনার 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে ভাই, মাত্র 660 টাকা।
একদম কিং সাইজ হবে না ভাই? আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা, সাথে কি মাথার বালিশের কভার আছে কি ভাই?
হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশ একটা bedsheet,
আচ্ছা, মাত্র 600।
660 টাকা।
আচ্ছা, মাথার বালিশের কভারগুলো দেখেন ভাই।
এই যে মাথার বালিশ দেখেন,
আচ্ছা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কভার এবং একটা বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা। এক ফুলের মাঝে রাউন্ড ডিজাইন।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালারফুল এবং ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন এগুলো ফুলের মধ্যে, এক ফুলের মধ্যে এগুলো।
এক ফুলের মাঝে রাউন্ড ডিজাইন।
আচ্ছা, এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি এবং অনেক আরামদায়ক এবং কাপড়ের প্রিন্টও ভালো।
আচ্ছা, একদম কিং সাইজ হবে না ভাই?
হ্যাঁ, একদম কিং সাইজ হবে, মাত্র 660 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাপড় আছে?
সাথে দুইটা মাথার বালিশ একটা bedsheet,
আচ্ছা, মাত্র কত টাকা বলছেন?
660 টাকা।
আচ্ছা, মাথার বালিশের কাপড়গুলো দেখান ভাই।
এই যে মাথার বালিশ দেখেন, সেম প্রিন্ট সেম ডিজাইন। এই যে দুইটা মাথার বালিশ,
আচ্ছা দেখেন এই যে সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা।
একটা অসাধারণ একটা কালারফুল দেখেন, এক ফুলের মধ্যে চমৎকার কালারফুল সুন্দর একটা ডিজাইন বিছানার চাদর। এটা বিছানায় বিছানায় করলে মনে হবে আপনার জীবন্ত একটা ফুল মনে হয় বিছানায় ফুটে রয়েছে এরকম মনে হবে। ভাই এটা সাইজ কত হবে ভাই এটার?
এটা সাইজ হবে 5 হাত 6 হাত, 7 ফিট বাই 9, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে না ভাই? আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি?
সাথে দুইটা মাথার বালিশ একটা bedsheet, 660 টাকা,
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 660 টাকায়।
660 টাকা।
ভাই আপনি যে রেটগুলো বলতেছেন ভাই, এগুলো অর্ডার করলে এই রেটে দিতে পারবেন তো ভাই?
হ্যাঁ, এই রেটে ভাই দিতে পারবো, দিতে পারবো, এই রেটে দিতে পারবো।
আচ্ছা ভাই, এগুলো তো অনলাইনে তো ভাই 1000 টাকা 1200 টাকা সেল হয়, আপনি এত কম টাকায় কিভাবে দিতেছেন ভাই?
আমি এত কম টাকায় দিতেছি, আমি সিগিয়া পাইকারি বিক্রি করি, আর এই মাল সম্পূর্ণ উদ্বোধককারী হয়েছে আমরা, ঠিক আছে? এটা আমরা গেড়ে থেকে শুরু করে ড্রাইং থেকে শুরু করে সব আমরা নিজে, সব নিজস্ব ভাবে করি এবং শিলিও আমরা নিজেই করাই লোক দিয়া, ঠিক আছে?
আচ্ছা, সব নিজস্ব ভাবে করেন। আচ্ছা
এই জন্য আমরা কমে দিতে পারি।
আচ্ছা, আপনাদের কাছ থেকে পুরো বাংলাদেশে আপনারা পাইকারি দিয়ে থাকেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ মাল নিতে পারবে এবং হোম ডেলিভারিও দেই, আমরা ট্রান্সপোর্ট ডেলিভারি দিই, কন্ডিশনের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ মাল দিই।
আচ্ছা, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য 500 টাকা কিংবা 1000 টাকা আপনার ডেলিভারি অগ্রিম দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, এটা দিতে হবে।
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা।
অসাধারণ একটা কালেকশন। এটা দেখেন অনলাইনে এটা হচ্ছে একদম ভাইরাল। এটা মানে যে দেখবে নেওয়ার জন্য এটা পাগল হয়ে যাবে। দেখেন এটা ফুলটা এমন ভাবে ফুটে রয়েছে, মনে হয় আপনার জীবন্ত ফুল মনে হয় ফুটে রয়েছে, এরকম মনে হবে আপনাদের। ভাই এটা কয়টা কালার হবে এটা ভাই?
এটার কালার আছে আপনার একটা হচ্ছে গিয়ে পেস্ট কালার, আর আরেকটা হচ্ছে গিয়ে আপনার লেমন কালার, ঠিক আছে। আর এই কালারটাই বর্তমানে চলতেছে ভালো, ঠিক আছে। এটা দিয়ে আমরা গুলাইতে পারি না।
আচ্ছা, এটা একদম অনলাইনে খুব চলতেছে এটা, আর এটা অনেক সুন্দর দেখা যায় এই কালারটা।
হুম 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 দুই তিনটা কালার হবে।
তিনটা কালার হবে এটা। আচ্ছা, এটা সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজ হবে আপনার 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে। এবং সাথে কি মাথা বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet হবে।
কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা,
মাত্র 660 টাকায়।
মাত্র 660 টাকা।
এই 1200 টাকার bedsheet মাত্র আপনি 660 টাকা দিতেছেন।
1200 টাকার bedsheet মাত্র 660 টাকা দিতেছি, কারণ আমরা পাইকারি, ঠিক আছে। আমরা মেইন উদ্বোধককারী, আমরা এটা আমরা পাইকারি সেল করি, সারা বাংলাদেশ মাল সেল করি।
আচ্ছা, আপনারা মেইন উৎপাদনকারী আপনারা। আচ্ছা, আপনি বালিশের কাভারটা দেখেন একটু ভাই।
এই যে মাথার বালিশ দেখেন, দুইটা মাথার বালিশ, একটা bedsheet,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা।
চমৎকার একটা কালারফুল ডিজাইন এটা দেখেন, এটা হচ্ছে এক ফুলের মধ্যে, এটাও দেখেন ভাই। এটা কিং সাইজ হবে তো না ভাই?
একদম কিং সাইজ হবে ভাইজান।
আচ্ছা, এটা কয়টা কালার হবে এটা ভাই?
এটার কালার হবে আপনার দুইটা, এটা সাইজ হবে আপনার 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
আচ্ছা, এটা সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে না ভাই? আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet হবে, মাত্র 660 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা। এক ফুলের মাঝে দেখেন নতুন একটা কালেকশন।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালারফুল দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন এটা দেখেন। এটা যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন এগুলো দেখেন। এগুলো সাইজ কত হবে ভাই এগুলোর?
এটা সাইজ হবে ভাই 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে এগুলো না ভাই? আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 660 টাকা,
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 660 টাকায়।
মাত্র 660 টাকা।
আচ্ছা, এগুলো কাপড় ভালো হবে তো ভাই এগুলো?
আপনার কাপড় রং কোষ গ্যারান্টি এবং কাপড় সুতি, ঠিক আছে।
আচ্ছা
যদি এক কোষ মালের রং চলে যায়, রিটার্ন মাল ফেরত নেওয়া হবে এবং আমাদের শোরুম সরাসরি ভিজিট করবেন এবং দেখে যাবেন, ঠিক আছে। আপনার অনলাইনে নিতে হবে এরকম কোনো কথা না, আপনারা আইসেও নিতে পারবেন বা ভিডিও কলে দেখেও নিতে পারবেন বা ছবি চাইলে ছবি দিলে সিলেক্ট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 660 টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এটা ভাই? আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো দেখান।
এই যে মাথার বালিশগুলো দেখেন,
দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 660 টাকা। এক ফুলের মাঝে খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, রাউন্ড ডিজাইন।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে ডিজাইনটা দেখেন এবং কালার গুলো দেখেন এগুলো ভাই, এটা ডিজাইনটা আপনারা যে দেখবেন এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে আপডেট ডিজাইন এগুলো না ভাই?
একদম আপডেট,
আচ্ছা, এগুলো প্রিন্ট এবং কালার যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে।
আচ্ছা, এটা সাইজ কত এটা ভাই?
এটা সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে না ভাই? আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
মাত্র 660 টাকা, 660 টাকা।
660 টাকা মাত্র। সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet হবে।
আচ্ছা, মাথার বালিশের কাভার গুলো দেখান।
এই যে মাথার বালিশ দেখেন, এই যে মাথার বালিশ দেখেন, সেম ডিজাইন সেম প্রিন্ট,
সেই যে দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা, একদম আপডেট।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে সিনারির মধ্যে দেখেন অসাধারণ একটা কালেকশন দেখেন। এটা হচ্ছে একদম যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো সিনারির মধ্যে আপনি এটা বিছানায় বিছানা রাখলে মনে হবে প্রাকৃতিক সিনারির মধ্যে আপনি শুয়ে রয়েছেন এরকম মনে হবে। দেখেন এই যে ঘর বাড়ি ফুল, ফুলের বাগান সবকিছু এর ভিতরে আছে ভাই। এগুলো কালার এবং প্রিন্ট এগুলো যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই?
হ্যাঁ, সেম এরকম থাকবে এবং রং কস গ্যারান্টি।
সেগুলো একদম থ্রিডি প্রিন্ট হবে এগুলো না ভাই?
একদম থ্রিডি প্রিন্ট, 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
আচ্ছা, এগুলো সাইজ কত হবে এটা ভাই? একদম কিং সাইজ হবে। সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা,
কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 660 টাকা এটা ভাই। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা। এক ফুলের মাঝে বক্স একটা চাদর, ঠিক আছে, একদম গোলাপ ফুল মাঝখানে,
আচ্ছা দেখেন, অসাধারণ একটা কালেকশন দেখেন, মাঝখানে হচ্ছে গোলাপ ফুল মনে হয় একদম ফুটে রয়েছে এরকম মনে হবে, এবং চতুর্পাশে হচ্ছে বর্ডার আছে ভাই। এটা কয়টা কালার হবে এটা ভাই?
রাউন্ড করা। এটার কালার হবে আপনার দুইটা, কফি আর লাল,
দুইটা কালার হবে। আচ্ছা, এটা সাইজ কত হবে ভাই এটার?
5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে এগুলো না ভাই? আচ্ছা, কত টাকা দিচ্ছেন এটা ভাই?
এটা 660 টাকা, মাত্র 660 টাকা।
মাত্র 660 টাকায়। সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet,
আচ্ছা, মাত্র 660 টাকায়।
মাত্র 660 টাকা।
আচ্ছা, মাথা বালিশের কাভারগুলো দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন?
660 টাকা।
বাটিক ডিজাইনের মধ্যে এটা দেখেন, অসাধারণ একটা কালেকশন। এগুলো হচ্ছে অনলাইন ভাইরাল কালেকশন এগুলো। ভাই এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে আপনার 5 হাত 6 হাত, একদম কিং সাইজ।
একদম কিং সাইজ হবে না ভাই? আচ্ছা, এটা সাথে কি মাথা বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet হবে, মাত্র 660 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? মাথার বালিশের কাভারগুলো একটু দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
আচ্ছা, বাটিকের মধ্যে দেখেন আরেকটা চমৎকার একটা কালেকশন দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে ভাইরাল কালেকশন এগুলো। এগুলো হচ্ছে অনলাইনে, এগুলো হচ্ছে ভাইরাল কালেকশন এগুলো। ভাই এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে ভাই 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে, 660 টাকা,
একদম কিং সাইজ হবে না ভাই? আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? মাত্র 660 টাকায়।
মাত্র 660 টাকা।
আচ্ছা, সাথে কি মাথা বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet হবে, 660 টাকা।
মাত্র কত টাকা বলছেন? আচ্ছা, মাথা বালিশের কাভারগুলো দেখেন একটু ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এই যে মাথার বালিশ দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা। ফুলের মাঝে বক্স চাদর, ঠিক আছে, যেগুলা বিছাইলে খাটে একদম ফুটে উঠবে।
আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন চমৎকার কালারফুল দেখেন, এগুলো ফুলগুলো আপনার দেখলে মনে হবে যে জীবন্ত ফুল আপনার বিছানায় ফুটে রয়েছে এরকম মনে হবে। দেখেন একটা ফুল মাঝখানে ফুটে রয়েছে এবং হচ্ছে চতুর্পাশে বর্ডার দেওয়া আছে। ভাই এগুলো কালার কয়টা হবে ভাই এগুলোর?
এটার কালার হবে দুইটা, নেভি ব্লু আর লাল।
আচ্ছা, দুইটা কালার হবে এবং কিং সাইজ হবে এগুলো না ভাই?
কিং সাইজ হবে।
আচ্ছা, সাথে কি মাথা বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, মাত্র 660 টাকা, মাত্র 660 টাকা,
কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 660 টাকায়। আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো দেখান। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
660 টাকা।
চমৎকার একটা কালেকশন এটা দেখেন হচ্ছে, এগুলো হচ্ছে ভাইরাল ডিজাইন। এগুলো আপনারা যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো হচ্ছে একদম চয়েসফুল কালেকশন, এগুলো যে দেখবেন নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, এগুলো সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে ভাই 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো। এবং কালার কয়টা হবে এগুলো ভাই?
কালার হবে আপনার দুই তিনটা, লাল হবে, খয়েরি হবে এবং পেস্ট হবে, আরো অনেক কালার আছে, সব কালার আছে সেম ডিজাইনের মধ্যে।
মানে কয়েকটা কালার হবে এগুলো সেম ডিজাইনের মধ্যে।
অনেক যেগুলো মাল দেখাচ্ছি সব কালারের মাঝে কালার আছে দুই তিনটা করে, কারণ ভিডিওর মাঝে এত কালার দেখানো সম্ভব না, ঠিক আছে?
আচ্ছা,
এই জন্য আমরা সর্বপরিসরে কিছু কালার দেখাইছি এবং দেখাচ্ছি, তারা দেখে নিতে পারবেন।
মানে স্বল্প সংখ্যক কিছু আমরা দেখাচ্ছি, আপনারা যারা নেবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আচ্ছা, এটা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর।
এবং বিছানা আছে 720 টাকা ভাই,
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? আচ্ছা, মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার গুলো দেখান। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
720 টাকা। কোরবালিশের মাঝে বাইরে লেখা ডিজাইন।
আচ্ছা দেখেন অসাধারণ একটা কালেকশন। দেখেন এগুলো হচ্ছে কালারফুল ফুলের ডিজাইনের মধ্যে কালারফুল চাদর এগুলো হবে। এগুলো ভাই কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে অরিজিনাল সুতি এবং পাকিজা মমটেক্সের, ঠিক আছে?
আচ্ছা, পাকিজা মমটেক্সের মধ্যে হবে এগুলো।
আয়াদিস ফুল সেট।
আচ্ছা, এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে।
সাথে হবে আপনার দুইটা মাথার বালিশ, একটা bedsheet এবং একটা কোরবালিশ, ঠিক আছে? একদম ফুল সেট 720 টাকা,
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই? পুরো সেট মাত্র 720 টাকায়।
মাত্র 720 টাকা।
আচ্ছা, কোল বালিশ এবং মাথার বালিশের কাভারগুলো দেখান। দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কোল বালিশের কাভার পাবেন একটা, আর হচ্ছে মাথার বালিশের কাভারটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার হবে। চেকের মধ্যে দেখেন চমৎকার একটা কালারফুল ডিজাইন, এটা দেখেন সব হচ্ছে বক্সের চেক হবে এগুলো। এগুলো কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে আপনার সুতি কাপড়, আমাজান কাপড়।
আচ্ছা, এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো ভাই না? আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet এবং একটা কোরবালিশ হবে।
দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কোল বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর হবে। কত টাকা দিচ্ছেন ভাই?
720 টাকা, অনলি অন 720 টাকা,
অনলি 720 টাকায়। আচ্ছা, মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার গুলো দেখান। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা একটা কোল বালিশের কাভার হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
720 টাকা ভাইজান।
স্ট্যান্ডার্ড কালারের মধ্যে এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো হচ্ছে একদম সব চয়েসফুল কালেকশন এগুলো। এটা কি কিং সাইজ হবে না ভাই?
এটাও কিং সাইজ হবে ভাইজান।
এবং কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে সুতি,
সাথে কি মাথার বালিশের কাভার এবং কোল বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ হবে এবং একটা কোরবালিশ হবে।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই?
720, অনলি অন 720।
অনলি 720 টাকায়। আচ্ছা, মাথার বালিশ এবং কোল বালিশের কাভারগুলো দেখান। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার হবে। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে একটা কোল বালিশের কাভার হবে।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
720 টাকা।
চমৎকার একটা কালেকশন এটা দেখেন, হচ্ছে ক্রাম ডিজাইনের মধ্যে এটা। ভাই এগুলো কি কি কাপড়ের মধ্যে হবে এগুলো ভাই?
এটা আপনার কাপড় হবে সুতি, একদম 100% সুতি।
একদম 100% সুতি কাপড় হবে এগুলো। আচ্ছা, সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet হবে।
কত টাকা দিচ্ছেন ভাই?
460 টাকা, অনলি অন 460।
অনলি 460 টাকায়। আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো দেখান। সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
460 টাকা। মাস্টার কালার, পানি রুস,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে মাস্টার কালারের মধ্যে দেখেন চমৎকার কালারফুল, এটা ফুলের ডিজাইনের মধ্যে। এগুলো আপনার এমনি অনেক সুন্দর দেখা যাবে। এগুলো যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো চয়েসফুল, এগুলো কালেকশন হবে। এগুলো এগুলো গ্রামে গঞ্জে বা শহরে সব জায়গাতে এগুলো ইউজ করতে পারবেন এগুলো।
সব জায়গায় ইউজ করতে পারবে।
আচ্ছা, এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত,
5 আর 6, একদম কিং সাইজ হবে না ভাই?
একদম কিং সাইজ হবে।
আচ্ছা, সাথে কি মাথা বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ আর একটা bedsheet হবে।
কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 460 টাকা,
সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
460, অনলি অন 460।
অনলি 460 টাকায়।
যে রংধনু একটা কালেকশন,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে রং ধনু ডিজাইনের মধ্যে, এটা দেখেন চমৎকার কালারফুল। এটা ভাই সাইজ কত হবে এটা ভাই?
এটা সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে না ভাই? এগুলো কি কাপড় হবে এগুলো ভাই?
এটা কাপড় হবে সুতি, 100% সুতি।
100% সুতি কাপড়ের মধ্যে হবে। আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
460 টাকা, অনলি অন 460 টাকা।
অনলি 460 টাকায়। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet, দুইটা মাথা,
আচ্ছা, কাভারগুলো দেখেন একটু ভাই। দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
460 টাকা, অনলি অন 460।
অনলি 460 টাকায়।
আয়না ডিজাইন,
আচ্ছা দেখেন, এটা হচ্ছে আয়না ডিজাইনের মধ্যে, এটা দেখেন চমৎকার একটা কালারফুল ডিজাইন এটা হচ্ছে দেখেন। এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, মাত্র 460 টাকা, 460 টাকা।
কত টাকা দিচ্ছেন এটা ভাই? মাত্র 460 টাকায়। আচ্ছা, সাথে কি মাথার বালিশের কাভার আছে কি ভাই?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet,
আচ্ছা, মাথার বালিশের কাভারগুলো দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথার বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
460 টাকা,
চমৎকার একটা কালারফুল ডিজাইন এটা দেখেন, মাত্র 270 টাকার মধ্যে এগুলো না ভাই?
270 টাকার মাঝে, মাত্র 270 টাকা।
আচ্ছা, এটা সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো। সাথে কি মাথার বালিশের কাভার আছে?
সাথে দুইটা মাথার বালিশ, একটা bedsheet হবে।
কত টাকা দিচ্ছেন ভাই?
270 টাকা, অনলি অন 270 টাকা।
অনলি 270 টাকায়। মাথা বালিশের কাভারগুলো দেখেন ভাই,
এই যে দুইটা মাথার বালিশ এবং একটা bedsheet, 270 টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই?
স্টেপ একটা ডিজাইন 270 টাকার মাঝে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে মাঝখানে হচ্ছে স্টাইপ ডিজাইন এবং হচ্ছে দুই সাইড হবে ফুলের ডিজাইন, হালকা ডিজাইন হবে। এটা কি সাইজ কত হবে এটা ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে।
একদম কিং সাইজ হবে এগুলো। আচ্ছা, কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
270 টাকা, অনলি অন 270 টাকা,
অনলি 270 টাকায়। আচ্ছা, মাথা বালিশের কাভারগুলো দেখেন ভাই, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
270 টাকা।
অনলি 270 টাকায়।
আমাদের বাটিক দিলে বাটিকের মাঝে কালেকশন,
আচ্ছা দেখেন চমৎকার কালারফুল, এগুলো হচ্ছে বাটিক ডিজাইন এগুলো না ভাই?
বাটিক,
ভাই এগুলো কালার এবং ডিজাইন যেরকম আছে সেম রকম থাকবে তো ভাই?
সেম এরকম থাকবে, সেম এরকম থাকবে।
আচ্ছা, এগুলো সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত একদম কিং সাইজ হবে, সাথে দুইটা মাথার বালিশ হবে এবং একটা bedsheet হবে।
একদম কিং সাইজ হবে এগুলো, সাথে কি মাথা বালিশের কভার আছে? কত টাকা দিচ্ছেন ভাই?
350 টাকা
অনলি 350 টাকায় বাটিক কালেকশন এগুলো।
অনলি। বাটিক কালেকশন এবং আর অনেক কালেকশন আছে এবং অনেক ডিজাইন আছে, ঠিক আছে। সব মাল তো ভিডিওর মাঝে দেখানো সম্ভব না, আমরা সর্বপরিসরে দুই তিনটা কালার দেখাইতেছি এবং যাদের লাগবে তারা ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে নিতে পারবে এবং চাইলে ভিডিও কলে সরাসরি দোকান থেকে দেখে নিতে পারবে এবং আইসেও নিতে পারবে।
আচ্ছা, শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালেকশন দেখাচ্ছি আপনারা। আচ্ছা আচ্ছা, মাথা বালিশের কাভারগুলো দেখেন ভাই, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশের কাভার এবং একটা হচ্ছে কিং সাইজ বিছানার_চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
350 অনলি অন 350।
অনলি 350 টাকায়। বাটিকের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে দেখেন চমৎকার একটা ডিজাইন, এটা দেখেন, এটা হচ্ছে লাভ ডিজাইনের মধ্যে বাটিক কালেকশন এগুলো। এগুলো ভাই সাইজ কত হবে এগুলো ভাই?
সাইজ হবে 5 হাত 6 হাত, একদম কিং সাইজ হবে, সাথে দুইটা মাথার বালিশ একটা bedsheet.
একদম কিং সাইজ হবে এগুলো না ভাই? আচ্ছা, সাথে কি মাথা বালিশের কাভার আছে কি ভাই? কত টাকা দিচ্ছেন ভাই?
350 অনলি অন 350 এবং
অনলি 350 টাকায়। আচ্ছা, মাথা বালিশের কাভারগুলো দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে কমপ্লিট সেলাই করা দুইটা মাথা বালিশের কাভার এবং একটা কিং সাইজ বিছানার_চাদর। কত টাকা দিচ্ছেন ভাই?
350।
ভিউয়ার্স, এখানে বিছানার চাদরের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, অথবা আপনারা সরাসরি এসেও আপনারা নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim_Bangali_Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim_Bangali_Vlog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।